আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে যে বিষয়টা আলাপ করব মন্টিনিগ্রোর গুরুত্বপূর্ণ আপডেট। তা আমরা যারা মন্টিনিগ্রো যাওয়ার জন্য অপেক্ষা করতেছি তাদের উদ্দেশ্যে কথাটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন, কেউ ভিডিওটা টান দিয়ে দেখবেন না। মূলত আমরা যারা ইউটিউব, ফেসবুক, অনলাইন জগতে থাকি তারা যে গাড়াগাড়ি করি, অনেকেই বলতেছে যে সার্বিয়া এবং মন্টিনিগ্রো আগে একসাথে ছিল, এখন ভাগ হয়ে গেছে। হ্যাঁ, ভাগ হয়ে গেছে, কিন্তু এটা অফিসিয়ালিভাবে কোনো নোটিশ আকারে প্রকাশ নাই। আর সার্বিয়ার যে বা মন্টিনিগ্রোর যে ওয়েবসাইট, ওইখানেও কোনো কিছু মানে লেখা আসতেছে না, শুধু আপডেট এরকম একটা কিছু, মানে ওই ওয়েবসাইট ঢুকতে পারতেছে না কেউ। কিন্তু অনেক অনেক ইউটিউবার অনেক অনেক বলতেছে যে এই তো আলাদা হয়েছে, ভিসা দেওয়া শুরু করবো এই সেই। আসলে মূলত যত ইউটিউবার হোক যাই হোক, কেউ এই পর্যন্ত বলতে পারবে না যে ওরকম একটা প্রুফ, যে নোটিশ, যে ওরা অমুক তারিখ থেকে ভিসা দেওয়া শুরু করবে বা অমুক তারিখ কার্যক্রম শুরু করবে। হ্যাঁ, সবাই আইডিয়াতে বলতেছে যে এই মাস ওই মাস থেকে, কিন্তু ওরা মূলত কোনো নোটিশ এখনও প্রকাশ করে নাই। কিন্তু এরা যে সার্বিয়া থেকে যে আলাদা হয়েছে এটা কোনো নোটিশ নাই, কিন্তু তাদের ওয়েবসাইটটা যে আপডেট আছে, এটা ওয়েবসাইট ঢুকলে ঢোকা যাচ্ছে না, দেখা যাচ্ছে যে ওরা আপডেট করতেছে বা মানে ওরা সার্ভারের যে কাজগুলো আছে এগুলো করতেছে, এরকম একটা কিছু বোঝা যাচ্ছে। কিন্তু ওই যে আমরা অনেক অতি আগ্রহে বসে আছি যে এই মাস থেকে ভিসা দেওয়া শুরু করবে বা কার্যক্রম শুরু করবে। আসলে এম্বাসিটা চলে তার নিজের গতিতে, একটা দেশের সেটা তাদের দায়িত্ব। তো তারা কার কি হইলো না হইলো, কোন এজেন্টের কী হইলো না হইলো, কোন লয়ারের কী হইলো না হইলো, এগুলো তারা দেখে না, তাদের নিজস্ব গতিতে তারা চলে। যখন নোটিশ আকারে কোনো কিছু প্রকাশ হবে তখনই আপনারা ওটি সত্য বলে গণ্য মনে করবেন। আর বিশেষ করে আপনি দেখেন যে কোনো এম্বাসি কোনো কিছু পরিবর্তন বা কোনো কিছু হইলে বা কোনো কিছু না হইলে, কোনো কিছু দিলে কোনো কিছু না দিলে, যেটাই হোক তারা নোটিশ দেয়। নোটিশ দেওয়া তারপরে তারা জানা দেয় যে আমরা এই অবস্থায় আছি। কিন্তু এরা কোনো নোটিশও দিতেছে না। কিন্তু নোটিশ তারা তখনই দিবে যখন তাদের যে মনে হবে যে হ্যাঁ এখন নোটিশ দেওয়া দরকার, তখন তারা নোটিশ দিবে। এর আগে এইভাবেই এই অবস্থায় পড়ে থাকবে। কিন্তু কোনো এজেন্সির বাপেরও ক্ষমতা নাই যে তারা যে বলে এই মাস থেকে ওই মাস থেকে এরকম কিছু। আজ পর্যন্ত কোনো এজেন্সি বা কোনো লয়ার ওর নিজস্ব কোনো মানে এম্বাসির ভিতর থেকে যাইতে পারে না, তারপরে ওদিক থেকে কোনো নিউজ কেউ এই পর্যন্ত আনতে পারে নাই যে আমাগোর এই ফাইলগুলা কী অবস্থা কী না অবস্থা। যখন ফাইল ওরা ভিসা দিবে বা ফাইল কোনো কিছু করবে, তখন সবারটাই হবে, একজনেরটা আর হবে না। তো এটা হলো কথা। তে আমরা যারা মন্টিনিগ্রোর মানে অনেকে অনেক ধরনের কথা বলে বা অনেকে অনেক ধরনের ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে অনেক কিছু অনেক কিছু পোস্ট করে, কিন্তু মূলত এখনও কোনো আপডেট, জেনুইনলি কোনো আপডেট পাওয়া যায় নাই। তবে সবাই আল্লাহর উপরে ভরসা রাখেন, দেখেন কি হয় সামনে। সে অপেক্ষা ছাড়া কিছু করার নাই বর্তমানে। তো এটাই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে, যদি মনে করেন যে আপনাদের ইনফরমেশন প্রয়োজন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যদি কোনো জানার থাকে তাহলে বললেন যে আপনাদের কি জানার আছে, কমেন্টস করেন আর কি। আসসালামু আলাইকুম।